স্যার
আমি তোমাকে যে তথ্য দিব সেটা হচ্ছে কি জানো, এই যে মেইল আইডি এখানে অ্যাক্টিভ করা আছে সেই মেইলেই কিন্তু এই
ওটা নেই।
স্যার আমি তো স্যার আমি তো রাজি হয়েছি স্যার, এরপর থেকে আর এগুলো আমরা বিক্রি করবো না।
জরিমানা বিশ হাজার টাকা। হ্যাঁ, করতে পারবে না, এটা তো থাকবেই, এটা এর সাথেই থাকবে।
জি স্যার। স্যার একটু স্যার আপনার হাতে স্যার, আমরা তো আর কিছু করতে পারবো না স্যার, স্যার মালিকের লেগে স্যার।
আপনার কথা অস্পষ্ট, বোঝা যায় না।
জোরে বলেন, জোরে বলেন, যা বলার জোরে বলেন, জোরে বলেন।
স্যার আমরা তো বলছি আর এরকম ভুল আমাদের হবে না।
গুড, এটা ভালো কথা, এটা আমরা আস্থা রাখতে চাই।
স্যার একটু
কি একটু বাড়িয়ে দিতে হবে বলতেছেন?
স্যার মানলে তো স্যার আর আপনি পারেন, আমরা তার কিছু করতে পারবো না, এখানে তো আমাদের ভুল হয়েছে, তো স্বীকার পাইছি যে আমাদের আর নেক্সট এরকম হবে না, আমাদের একটু ক্ষমার দৃষ্টিতে দেখেন আর কি।
হ্যাঁ, পাবে না। গুড। ক্ষমার দৃষ্টিতে দেখেই তো সতর্কতামূলক এই জরিমানাটা করা হয়েছে।
স্যার
এই জরিমানাটা সতর্কতামূলকভাবে করা হয়েছে, খুব কম, মিনিমাম।
বুঝছি তো স্যার, একটু ক্ষমার দৃষ্টিতে দেখেন স্যার।
ক্ষমার দৃষ্টিতে দেখেই তো এটি করা হয়েছে।
আমি তো বলছি স্যার এরকম ভুল হবে না আমাদের,
রাইট, আপনার কথা আমরা বিশ্বাস করতে চাই।
এগুলো বিশ্বাস করবেন এবং আসবেন আবারও, সমস্যা নেই, দেখবেন তার রাখবো না স্যার এগুলো।
এখন জরিমানার টাকাটা পরিশোধ করেন।
স্যার জরিমানা এত দিন না স্যার।
আপনি যে মালিকের সাথে কথা বলেন, করেন দ্রুত।
জরিমানা
স্যার একটু আজকের জন্য একটু ই করেন স্যার,
কি করব?
ক্ষমার দৃষ্টিতে দেখেন স্যার।
ক্ষমার দৃষ্টিতে দেখে এটি করা হয়েছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আজাদ, এমনি আজাদ,
আজাদ।
মালিক আজাদ আজাদ হোসেন।
আজাদ হোসেন,
ওই নাম কি লেখা আছে?
ফার্মেসির নাম Medina pharmacy.
Medina pharmacy লেখা।
Medina pharmacy sir.
টাকাটা পরিশোধ করেন।
স্যার স্যার আমাদের তো
ফার্মেসি ঠিকানা বলেন,
মধ্যবাড্ডা বাজার রোড
মোবাইল নম্বর বলেন,
স্যার, দোকানেরটা না স্যার, zero seven nine eight double zero nine double five six.
বলেন আপনাদের যে কোনো একটা বলেন। Zero one seven nine eight double zero.
নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকটি তাক আসলে খুঁজে খুঁজে দেখছেন যে এখনো মেয়াদোত্তীর্ণ ওষুধ আছে কিনা।
Radiant seal কোথায়?
এখানে আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি দুই হাজার তেইশে যে ডিসেম্বর দুই হাজার চব্বিশ অর্থাৎ এই মাস পর্যন্ত এটি রয়েছে, কিন্তু এই ওষুধটি
স্টিকারগুলো কোথায়? ইম্পোর্টেড
এই স্যার এগুলো
আসলে এখনো
এটা
তো স্যার,
উপযোগী নয়, কারণ যিনি কিনবেন
আছে, কিন্তু ওইগুলো
এটা তো স্যার আমি দেখি নাই, কোম্পানি রেখে রাখছি
প্রত্যেকটি পাতায় হয়তো দশটি করে ওষুধ রয়েছে, সে ওষুধ খেতে খেতে হয়তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, অর্থাৎ মিনিমাম এক মাস আগে থেকেই আসলে এটি নামিয়ে ফেলতে হবে।
নেই তো।
এছাড়া আরও একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেটি আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে, অর্থাৎ এখন থেকে প্রায় দুই থেকে
হুম, এগুলো
এগুলো তো কম হয়েছে,
তিন মাস আগে মেয়াদ শেষ হয়েছে। এগুলো ওষুধ আসলে এই তাকে
এটা কোম্পানির, ওইটা
এটা কম হয়েছে না,
রেখে দেওয়া হয়েছিল
কোথায়?
সিল সিল গেছে স্যার,
এবং ভুলবশত বা ইচ্ছা
সিলটা দেখান,
সিলটা ছিঁড়ে গেছে স্যার,
সত্ত্বেই এগুলো কিন্তু আসলে রুগীদের হাতে চলে যায় এবং রুগীরা এইসব খেয়ে ফেলে।
কোথায় সিল?
এগুলো কোম্পানি স্যার।
এখানে আরও একটি দেখতে পাচ্ছি যে আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে।
হুম, এটা ঠিক আছে, বের করেন।
এরকম বিভিন্ন মেয়াদ উত্তীর্ণ ওষুধ আসলে এরকম তাকে পাওয়া গেছে।
এটা স্যার চার মাস।
কয়েক মাস আগে বললাম, দেখ আপনার একটা মারডাঙ্গা করে দিলাম, আমার লাইফ হচ্ছে না,
সারা জীবন ডেলি যে কথা বলছেন,
সুপ্রোটালি
বয়ান দিয়ে দিলাম,
এটা হলো যে নিউজে যে কথা বলতে পারছেন, এটা প্রাউড ফিল করবেন মাঝে মাঝে।
সাতাশ সাল
গর্বে গর্ভবতী সবাই দিয়ে।
স্যার, এটা সুপ্রোটালি।
হুম, এগুলো তো বাইরের।
হ্যাঁ স্যার, এগুলো তো বাংলাদেশে ইম্পোর্ট নাই এগুলো স্যার, কোনো ইম্পোর্টার তো নাই স্যার।
ইম্পোর্টার কে? নেই,
না স্যার, এটা
ইম্পোর্টার নেই।
কার ফোনে কল আসছে?
স্টেপস স্যার, এই কাশির জন্য যেটা খায়।
কোথায় ফোন? ফোন কোথায়?
এক্সপিরিয়েন্স সাতাশ সাল স্যার।
এটা
হ্যাঁ, আর চব্বিশ বাইশের তৈরি।
বাইরের একটারও ইম্পোর্টার নেই না?
না স্যার, এইগুলো আছে স্যার, এই দুই একটা কাশির জন্য আনা হয় এই কোচিং থেকে, অ্যালার্জির জন্য স্যার, সিটিজেন
ওর ইম্পোর্টার কোথায়? এগুলো কিসের? হ্যাঁ, কোন দেশের এগুলো?
ইন্ডিয়ান।
ইম্পোর্টার নেই।
না স্যার।
কিনে কারা এগুলো? হুম।